কিয়ামতের তো অনেক আলামত আছে। আলামত দুই প্রকার, আলামতে সুগরা ছোট ছোট আলামত, আলামতে কুবরা বড় বড় আলামত। মুহাদ্দিসিন কেরামগণ বর্তমানে কিতাবের মধ্যে লিখেছেন শেষ জমানা কিয়ামতের যে ছোট ছোট আলামত প্রকাশ হওয়ার একটাও বাদ নাই, সব প্রকাশ হয়েছে, একটাও বাদ নাই। আপনি যদি একটা বাংলা বই কিনে আনেন, কিয়ামতের ছোট ছোট আলামত পড়েন, দেখবেন একটা আছে অক্ষ সম্পত্তি। সারা পৃথিবীতে তো মুসলিম দেশ আছে সাতান্ন ষাটটা দেশ, দেশের মধ্যে অক্ষ সম্পত্তি আছে। কিয়ামতের একটা আলামত হলো সেই অক্ষ সম্পত্তি নিজের সম্পত্তি মনে করে খাওয়া শুরু করব, তাহলে মনে করেন একবারে কিয়ামত কাছে পড়ছে। এটাও একটা আলামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সঠিক পথে চলার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ইব্রাহিম নবী জিকির করেন অগ্নি কুণ্ডে পড়িয়া, আমার দয়াল নবী জিকির করেন উহুদের মাঠে পড়িয়া। লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখিরি জামানার পয়গাম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে এই দুনিয়ার বাদশা। এরপর আল্লাহ রাসূল কত কষ্ট করে দুনিয়ার মধ্যে চলাফেরা করেছে। আজকে একটা গবেষণার মধ্যে দেখা গিয়েছে সৌদি আরব প্রতি বছর যে খাবারগুলো অপচয় করে, ওই এক বছরের খাবার যদি বাংলাদেশে দেয়, বাংলাদেশের মধ্যে কোনো অভাব অনটন থাকবে না। সাহাবায়ে কেরাম সাড়ে চোদ্দ শত বছর আগে মরুভূমির মধ্যে একটা করে খেজুর খেয়ে জীবন কাটিয়েছে, এরপর ইসলাম থেকে পিছপা হয় নাই। আর বর্তমানে সেই সৌদি আরবের মধ্যে এত প্রাচুর্য, সমুদ্রের তীরে নিয়ে যায় একটা বড় খাসি জবাই করবে, পরিবার না কিছু খাবে, যতটুকু বেশি হবে ওই সমুদ্রের কাছে ফেলে দেবে, এত খানা অপচয় করে।
আল্লাহ রসুলকে তিরমিজি শরীফের হাদিস, ওই হাদিসের মধ্যে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবাদ আসলো, আল্লাহ তাআলা বলল, আমার হাবিব, তুমি যদি চাও এই যে মক্কার মধ্যে বড় বড় পাহাড়গুলা দেখা যায়, এত কষ্ট করার প্রয়োজন নাই, পেটের মধ্যে পাথর বাঁধার প্রয়োজন নাই, তোমাকে যদি ইচ্ছা হয় আমি এই মক্কার বড় বড় পাহাড়গুলা তোমার জন্য স্বর্ণে পরিণত করে দিতে পারি। আল্লাহ রসুল বলে, আল্লাহ, আমি এই পাহাড়গুলা স্বর্ণে পরিণত করতে চাই না, আমি চাই না আপনি আমার জন্য পাহাড়গুলা স্বর্ণে পরিণত করে দেন, আমি চাই আমি একদিন অনাহারে কাটাবো, আর একদিন পেট ভরে আপনার পবিত্র রিজিক গুলা বক্ষণ করব। যেদিন আমি অনাহারে থাকবো সেদিন আমি আপনার কাছে কান্নাকাটি করব আর আপনার কাছে আমি রিজিক চাইবো। আর যেদিন পেট ভরে ভালো খাবার আপনি খাওয়াবেন সেদিন আমি আপনার শুকরিয়া আদায় করব। সুবহানাল্লাহ করেন। আল্লাহ রসুল ইচ্ছা করলে প্রত্যেক দিন স্বর্ণের প্লেটের মধ্যে ভাত খেতে পারতেন, এরপরেও তিনি এই দুনিয়ার চাকচিক্যকে চায় নাই। আল্লাহ রসুল এক বেলা পেট ভরে খাইছেন, আরেক বেলা অনাহারে থাকছেন। যখন পেট ভরে খাইছেন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছেন, অনাহারে থাকছেন আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করছেন। এইখান থেকে আমাদের শিক্ষা, সব সময় যে মানুষের জীবনে সুখ আসবে এই নয়, যখন সুখ আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করতে হবে, কষ্ট আসলে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে হবে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দশটা দুনিয়ার সমান একটা জান্নাত দান করবেন। আল্লাহ রাসূল বলেন সেই জান্নাত এমন হবে, জান্নাতের মধ্যে প্রবেশ করানোর সঙ্গে সঙ্গে দুনিয়ার মধ্যে নাক দেয়া মানুষের পানি পড়ে হিনিক পড়ে, জান্নাতের মধ্যে কোনো মানুষের নাক দেয়া হিনিক পড়বে না, পানি পড়বে না। জান্নাতের মধ্যে কোনো থুতু আসবে না। মানুষ যে জান্নাতের মধ্যে খানা খাবে ওই প্লেটটা হবে স্বর্ণের। মানুষ যে দুনিয়ার মধ্যে মাথা আশ্রায় আর জান্নাতের মধ্যে গিয়া যে মাথা আশ্রাবে ওই চিরুনিটা হবে স্বর্ণের চিরুনি। যারা জান্নাতে প্রবেশ করবে তারা এক এবং নেক থাকবে, কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না। জান্নাতের হাতের মধ্যে যে আংটি থাকবে ওই আংটিটা স্বর্ণের মতো জল জল করতে থাকবে, চন্দ্রের আলোর মতো জল জল করতে পারবে। আর জান্নাতের চেহারা হবে চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদ যেমন হয়, এক একটা জান্নাতের চেহারা ওই পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল থাকবে। আর জান্নাতীদেরকে যে হুর দেওয়া হবে তাদের যে হুর থাকবে হুরদের সৌন্দর্য যেমন থাকবে, তাদের সৌন্দর্যের কারণে দেহের ভিতরের হাড় পর্যন্ত দেখা যাবে। আর জান্নাতের মধ্যে কোনো পেশাব পায়খানার প্রয়োজন হবে না, যেমন চাই তাই খাবে, পেট ভরে খাবে, একটা ডেকোর দিবে, আবার পেট খালি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এত বড় নিয়ামত আমাদের সম্মুখে রাখছি। আর যদি এই দুনিয়ার মধ্যে থেকে এই ষাট সত্তর বছরের জীবনের জন্য হালাল হারামের তমিজ না করে অবৈধ পথে, অনেক মানুষ আছে এমন নিজের পরকালকে ধ্বংস করে অবৈধ পথে টাকা পয়সা উপার্জন করে ছেলে সন্তানদের জন্য ব্যাংক অ্যাকাউন্ট দালান কোঠা বানাইতে যায়, কিন্তু সে কি চিন্তা করছে, আমি যে অবৈধ পথে টাকা পয়সা কামাইলাম, আমার কবর তো আমার ছেলে সন্তান যাবে না। এই পৃথিবীর বয়স প্রায় এক মতে পাঁচশত কোটি বছর, হাজার হাজার কোটি মানুষ ইন্তিকাল করছে, এমন কোন প্রমাণ পাওয়া যায় নাই যে বাবাকে সন্তান এত ভালোবাসে, কোন বাবার কবরে সন্তান গেছে, সন্তানকে বাবা এত ভালোবাসে, কোন সন্তানের কবরে বাবা গেছে, স্বামী স্ত্রী এত মহব্বত, কোন স্ত্রীর কবরে স্বামী জানাই, স্বামীর কবর স্ত্রী জানাই। এজন্য আমাদের ছোট্ট জীবন, জীবনটা ছোট বলেই এত মহান। এই ছোট্ট জীবনে আমরা হালাল হারামের তমিজ করি, আমরা সব সকলেই হালাল পথে চলি, হালাল খাবার অন্বেষণ করি। যদি দেহের ভিতরে হারাম খানা প্রবেশ করে ওই দোয়া কবুল হয় না। আল্লাহর ওলি মানুষ হতে চায়, আল্লাহর ওলি হওয়ার জন্য শর্ত এই পৃথিবীর মধ্যে এখন তো যে কেউ আল্লাহর ওলি, যে কেউ আল্লাহর ওলি দাবি করে। আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটা শর্ত। যত মানুষ আল্লাহর ওলি হইছে তাদের পিছনে দুইটা জিনিস পাওয়া গেছে। একটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ, এই তাহাজ্জুদের নামাজ ছাড়া কেউ আল্লাহর ওলি হইতে পারে না। আর দুই নাম্বার হচ্ছে হালাল রিজিক, হালাল রিজিক খাবার ছাড়া কেউ আল্লাহর ওলি হইতে পারে না। কোন আল্লাহওয়ালা মানুষের পেটে যদি কোনো সন্দেহজনক খাবার ঢুকছে, হ্যাঁ হ্যাঁ এটা কি খেলাম সন্দেহজনক, মুখের ভিতরে হাত ঢুকাই দেয়া বমি কইরা পেটের ভিতর থেকে ফেলে দিছে, এমন অনেক নজির আছে মুসলমানদের। আমরা হচ্ছি সেই মুসলমান। আরেকটা বার যদি মুসলমান ইমান আর আমল না জাগতে পারে, এই ইসরায়েল ইহুদিরা একটা মুসলমানদেরকে আক্রমণ করার সাহস পাবে না। চৌত্রিশ হাজার মুসলমান মারছে। ইরাক, ইরান, লেবানন আর একটা দেশ, চারটা দেশ মিলে একটা ঠেলা দিছে, ইসরায়েল থর থর করে কাঁপতাছে। সাতান্নটা মুসলিম দেশ একা না খেয়ে ঠেলা দিলে কাফের বেঈমানরা থর থর করে কাঁপবে। মুসলমানদের ঐক্য নাই, এই জন্য মুসলমানদের অধপতন। মুসলমানদের আমল নাই, এই জন্য অধপতন। আবার যদি মুসলমান আমলে ইমানে এক প্ল্যাটফর্ম আসতে পারে, সারা পৃথিবী মুসলমানরা শাসন করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হালাল পথে রিজিক অন্বেষণ করে দশটা দুনিয়ার সমান জান্নাতের মধ্যে প্রবেশ করার তৌফিক দান করুন। সকল বলে আমিন।